বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদেরকে সাবধান করছি, আপনারা বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না। কালকে কারফিউ জারি করেন আর যাই করেন, মেক শিওর আপনারা ছাত্রদের উপরে চড়াও হবেন না, জনগণের উপরে চড়াও হবেন না। বাংলাদেশ থেকে কিন্তু অনেক কিছু বিচ্ছিন্ন করে দিয়েছে এই সরকার। মানবাধিকার, বাংলাদেশের মানুষের শিক্ষাধিকার, চাকরি অধিকার, সব কিছু বিচ্ছিন্ন করে নিয়ে গেছে। এই পুলিশ বাহিনী কিন্তু অনেক খুন খারাপি অলরেডি করে ফেলেছে, করাপশন করেছে। পুলিশ বাহিনী শেষ, বিজিবি শেষ, অন্তত সেনাবাহিনীকে আপনারা শেষ করেন না। কারণ বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের বিরুদ্ধেও সংগ্রাম করার সাহস রাখে। বুলেট দিয়ে আর মুখ চেপে ধরে আর আমাদের সাংবিধানিক অধিকার খর্ব করে কেউ কিন্তু টিকতে পারেনি ইতিহাসে, আইয়ুব খানও পারেনি। কিন্তু খবরদার, শেখ হাসিনার পক্ষ নেবেন না, খবরদার। ছাত্ররা, তোমরা রক্ত যখন দিয়েছো, রক্ত আরও দেওয়ার জন্য প্রস্তুত হও।